আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমি ভিডিওতে ঢাকাবাসীর জন্য সবথেকে বেস্ট একটি প্লেস দেখাবো, যেখানে ঈদের ছুটিতে পরিবার, বন্ধুবান্ধব, সবথেকে কাছের মানুষ নিয়ে এইরকম একটা ভিউর মধ্যে হচ্ছে আপনি সময় কাটাতে পারবেন। আর খুবই খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। সেখানে আপনি boat riding, kayaking এবং কি খাঁটি গরুর দুধের চার একটি ফিল পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং লোকেশনটা কোথায় এবং হচ্ছে গিয়ে আপনার খাবারের দাম কেমন পড়বে পুরোপুরি বিস্তারিত এই ভিডিওটি দেখলে আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মামা, নৌকার ভাড়া কত করে?
তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা। কতক্ষণ? এক ঘন্টা?
এক রাউন্ড
এক রাউন্ড। আর কেউ যদি আধা ঘন্টা বা এক ঘন্টা হিসেবে ঘুরতে চায়?
দুইশো টাকা।
এই জায়গাটার নাম হচ্ছে purbachal ব্লু লেক। আপনার হচ্ছে এক এক ঘন্টা ছয়শো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে। আর এক রাউন্ড হাফ এন আওয়ার মতন লাগে তিনশো টাকা। কি কি ধরনের খাবার আছে মামা?
আমাদের এই যে মেনু কার্ডটা দেখেন,
মেনু কার্ডটা হচ্ছে চাপ, শিক, শিক কাবাব।
চিকেন চাপ আছে, হ্যাঁ, বটি কাবাব আছে।
চাপ আর শিকের প্রাইস কিরকম?
চাপ আপনার দুশো টাকা করে।
চাপ দুইশো টাকা, তার মানে দুইশো আড়াইশো টাকা করে হলে এক একজনের সুন্দর করেই হবে।
চল্লিশ টাকা কাপ, বড় কাপ
দুধ চল্লিশ টাকা। আর দুধ চা কত করে?
বিশ টাকা।
বিশ টাকা।
আর ছোট কাপ কত টাকা দুধ?
এটা
এটা তো সব অরিজিনাল দেশি গরুর দুধের চা না?
এক দেশি গরু, এই যে এই যে
কোনো তো পাউডার মিক্স করে না, না? এই যে দুধের চা।
ছোট কাপ কত টাকা করে দুধ? আমার এক কাপ দুধ দিন।
তুই এত দুধ খায় কি করবি?